হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো দেখতেছেন পাশে একটা ভাইয়া, তো এই ভাইয়া হচ্ছে আসছে আমার সাথে দেখা করার জন্য। আর মূলত আসছে হচ্ছে আপনার একটি ইউটিউব চ্যানেল খুলছে, আপনারা সবাই হচ্ছে সাপোর্ট করবেন। সাইডে হচ্ছে আমি শর্ট পিকচার দিয়ে দিব, কারণ সবাই চা হচ্ছে বিদেশে থাকাকালীন হচ্ছে অনলাইন থেকে কিছু টাকা ইনকাম করার জন্য, ঠিক আছে? আর আমি সবসময় হচ্ছে আপনাদেরকে বলি, যারা দেশে আছেন এবং হচ্ছে দেশের বাইরে আছেন, আপনারা পাশাপাশি কিছু একটা করেন। বাংলাদেশে অনেক স্টুডেন্ট আছেন, অনেকেই আছেন যে মোবাইল দিয়ে আপনারা এই গেম খেলেন, তারপর হচ্ছে বাজে কাজে সময় নষ্ট করেন। আসলে বাজে কাজে সময় নষ্ট না করে আপনার অনলাইন থেকে কিন্তু আপনার অনেক টাকা ইনকাম করা যায়। ফেসবুক বলেন এবং ইউটিউব বলেন, অনেক টাকা ইনকাম করা যায়। তো আমরা যদি হচ্ছে প্রবাসে থেকে যদি কাজের পাশাপাশি থেকে যদি আপনার করতে পারি, আর আপনারা তো দেশে অনেকেই আছেন ঘুরেন, তারপর হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে হচ্ছে সময় কাটান, কিন্তু আসলে করেন না। তো ভাইয়ার হচ্ছে ইউটিউব চ্যানেলটা খুলে দিছি, তো আপনারা হচ্ছে সবার উদ্দেশ্যে একটা কিছু বলেন যে সবাই সাপোর্ট করার জন্য।
হাই, আমি মিলন সিঙ্গাপুর থেকে। আর আজকের আমার এই ভাই আমাকে একটা ইউটিউব অ্যাকাউন্ট খুলে দিয়েছে, আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন। ওকে।
আর এই ভাইয়া প্রায় অনেক বছর ধরে সিঙ্গাপুর থাকে, প্রায় 10 বছর হবে না?
প্রায় 10 বছর।
তো 10 বছর ধরে সিঙ্গাপুর থাকে। তো সবাই হচ্ছে সাপোর্ট করবেন, আশা করি ইনশাল্লাহ খুব দ্রুতই হচ্ছে আর কি এগিয়ে যেতে পারবে। আর আপনারা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছেন এভাবে হচ্ছে ভালোবাসা দিবেন। আর এই ভাইয়া হচ্ছে সিঙ্গাপুর সম্বন্ধে হচ্ছে ভিডিও করবে, ব্লগ ভিডিও করবে, ইনশাল্লাহ হচ্ছে আপনারা সবাই সাপোর্ট করবেন। আর আপনারা যদি আমার ফেসবুক পেজে হচ্ছে ভিডিওটি দেখে থাকেন, অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন, এবং হচ্ছে আমার ইউটিউব চ্যানেলে যদি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেল আইকনটি বাজিয়ে দেবেন। আর ভাইয়া থাকেন কই সিঙ্গাপুরে?
আমি থাকি 51 গার্ল রোড।
তো আসলে আমি এখানেই ছিলাম মেরিনা, আর ভাইয়া অনেকক্ষণ আগে আসছিল, আসার পরে হচ্ছে আমাকে মেসেজ করছিল, তো আসতে একটু লেট হয়েছিল। আর আপনারা যারা হচ্ছে সিঙ্গাপুরে আছেন, নতুন যারা আসবেন অবশ্যই চাইলে হচ্ছে আমার সাথে দেখা করতে পারেন ইনশাল্লাহ। আমি এই জন্যই বলি যে আপনারা নতুন যারা আসবেন, কিভাবে আসছেন, কিভাবে কি করতেছেন, কার মাধ্যমে আসছেন, তো এটা হচ্ছে নতুন যারা আর কি বাংলাদেশ থেকে আসতে চায় তারা হচ্ছে জানতে পারবে, ঠিক আছে? আর এখন তো বর্তমানে সিঙ্গাপুরে আসতে অনেক টাকা লাগে, ঠিক না ভাই?
ঠিক ঠিক।
অনেক টাকা লাগে কিন্তু বর্তমানে সিঙ্গাপুরে আসতে। তো নতুন যারা আসবেন অবশ্যই হচ্ছে আপনারা যদি কিছু তথ্য শেয়ার করেন, তাহলে আপনার আবার বাংলাদেশ থেকে হচ্ছে যে ভাইয়াগুলো আর কি আসার জন্য চেষ্টা করতেছে তারা খুব দ্রুত হচ্ছে ইজিলি আসতে পারবে। কারণ আমি তো প্রায় অনেক বছর আগে হচ্ছে সিঙ্গাপুরে চলে আসি, প্রায় 3 বছর আগে সিঙ্গাপুরে আসছি। এখন বাংলাদেশের সিচুয়েশন কেমন আমি সঠিক কিন্তু জানি না, অনেকে প্রশ্ন করেন, আসলে জানি না। আর এই ভাইয়ারাও অনেক আগে সিঙ্গাপুরে চলে আসছে, প্রায় 10 বছর হয়েছে আইসে, ওরা এখন জানার কথা না, ঠিক আছে? তো এই জন্যই আপনারা যারা নতুন আর কি সিঙ্গাপুরে আসতেছেন, ধরেন 1 মাস হইলো অথবা 6 মাস হইলো, 1 সপ্তাহ হইলো, তার অবশ্যই যদি ভিডিওর মাধ্যমে হচ্ছে কিছু কথা বলেন, সেক্ষেত্রে হচ্ছে নতুনদের জন্য অনেক ভালো হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। আর ভাইয়ার চ্যানেলটি অবশ্যই আপনারা সাপোর্ট করবেন। তো সকলকে ধন্যবাদ, আর ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।